আমাদের ঘরে যে সকল খুব সাধারণ রান্নাগুলো হয় কিন্তু যার স্বাদে কিন্তু অসাধারণ, তার মধ্যে একটা হচ্ছে কচুর শাক। তো বন্ধুরা, কচুর শাক নিরামিষভাবেও তৈরি করা যায় বা আমিষভাবে, মানে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে বা রুই মাছের মাথা দিয়ে বা কাতলা মাছের মাথা দিয়ে, যে কোনো মাছের মাথা দিয়ে করা যেতে পারে। আর আজকে তবে আমি শেয়ার করবো যে নিরামিষ রেসিপি। এবার সমস্যা হয়ে গেছে, আমি কচুর শাকটা এনেছিলাম গতকাল রাত্রে, কিন্তু রান্নাটা আর করা হয়নি। তো ভেবেছিলাম সকালবেলা করব, কিন্তু রাত্রে ছোলা ভেজাতে ভুলে গেছিলাম। তো যাই হোক, তাড়াতাড়ি করে উঠে ছোলা ভিজিয়েছি, কিন্তু ছোলাগুলো আর ভেজে নি খুব একটা। এর জন্য আমি কচু শাক সেদ্ধ করবো, সাথে ছোলাটাও সেদ্ধ করবো আলাদা করে। তো কচু শাক সেদ্ধর জন্য, আর এই কচুগুলো আমাকে কাটতে হয়নি, এখন তো সমস্ত কিছু কেটে বিক্রি করে। তো সেই কাটা কচু নিয়ে এসেছিলাম দু প্যাকেটের মতন কুড়ি টাকা দিয়ে। সেই কচুই ধুয়ে নেওয়া হয়েছে, নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। পাশাপাশি আরেকটা বাটিতে আমি ছোলাটাও সেদ্ধ বসিয়ে দেবো, কারণ ছোলাটা খুব একটা ভেজে নিয়ে চলে, যেহেতু খুব দেরি করেই ভিজিয়েছি। রাত্রে ভেজালে সুবিধা হতো। আর এই ভেজানো ছোলা ছোলা দিয়ে রান্না করতে কিন্তু দারুণ লাগে। দেখুন অর্ধেকটা ভিজেছে, অর্ধেকটা ভেজে নি, বেশিরভাগটাই ভেজে নিই। তো একটু সেদ্ধ করে নিই। তো মানে কচুর যে কষটা রয়েছে, তো এটা সেদ্ধ করলে সেটা বেরিয়ে যাবে, সেটা ফেলে দেবো। আর কচু অনেক সময় গলা ধরে, অনেক সময় কেন কচু খেলে গলা ধরে। এবার কিছু কচুর স্বাদ একটু আলাদা হয় বা একটু গলা ধরে কম বা বেশি এরকম আছে, সেক্ষেত্রে লেবুর রস বা তেঁতুল ব্যবহার করা যায়। আমি তো রান্নায় আজকে তেঁতুল ব্যবহার করেই কচু শাকটা করব। কচু শাক যদি ঠিকঠাক মতো রান্না করা যায়, কচুর শাক বা কচুর লতি, গরম ভাত, এক থালা গরম ভাত কিন্তু অনায়াসে অনায়াসেই কিন্তু হজম হয়ে যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে কচু শাকটা সেদ্ধ হয়ে গেছিলো, নাবিয়ে জলটা ঝরিয়ে নিলাম। পাশাপাশি ছোলাও সেদ্ধ হয়ে গেছে। এদিকে তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার ওর মধ্যে যে কচু শাকগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দেবো। তার আগে কিছুটা পরিমাণে রসুন বাটা, মানে বাটা না, আমি রসুনটা থেতো করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, গাছের কাঁচা লঙ্কা একদম থেতো করে নিয়েছি। একটু ঝাল ঝাল করে করবো, তাতে খেতেও বেশ ভালো লাগবে। খুব ভালো করে ফোড়নের সহকার মানে ফোড়ন সহকারে একসাথে ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা কচু শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর সাথে থাকবে নুন, হলুদ আর একটু মিষ্টি, ব্যাস আর কিচ্ছু না। আর হ্যাঁ, যে ছোলাগুলো সেদ্ধ করে রেখেছি সেটা, তবে যতই হোক কাঁচা ছোলা ভিজিয়ে রেখে তার যে স্বাদ রান্নায় আসে সেটা কখনোই সেদ্ধ করে ছোলার সাথে আমার মনে হয় না আসে। তো যাই হোক, আমি যেহেতু ভুলে গেছিলাম বলে আমাকে অগত্যা সেদ্ধ করেই রান্না করতে হলো। তো কথা বলতে বলতে মোটামুটি এখানে কিন্তু কচু শাকটা আমি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে। আর হ্যাঁ, রান্নায় কিন্তু মানে এই রান্নায় কিন্তু একটু মিষ্টি হলে ভালোই লাগবে। তো যাই হোক, কথা বলতে বলতে রান্নাটা প্রায় হয়ে এসছে। এর মধ্যে এবার সেদ্ধ করে রাখা যে ছোলাগুলো আছে সেগুলো একটু মিশিয়ে দেবো। আর রসুন আর পেঁয়াজটা যদি একটু বেশি পরিমাণে দেওয়া যায়, রসুনের যে স্বাদগন্ধ আর কাঁচা লঙ্কার যে ঝাল, ওটা কিন্তু দারুণ। তো একটু চিনি দিয়ে দিলাম। আমি কিন্তু রান্নায় গুড়ের ব্যবহারটা বেশি করি, গুড়টা ফুরিয়ে গেছিলো বলে আমাকে একটু চিনি অ্যাড করতে হয়েছে এখানে। তো যাই হোক, সমস্তটা মোটামুটিভাবে রান্না হয়ে এসছে। এবার সেদ্ধ করে রাখা যে ছোলাগুলো রয়েছে সেই ছোলাগুলো ওপর থেকে দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নামাবো। আর হ্যাঁ, আমি আগেই বললাম যে যেহেতু কচুর শাকে গলা ধরতেই পারে, স্বাভাবিক বিষয়টা, তো তার জন্য একটু লেবুর রস বা একটুখানি তেঁতুল গোলা জল আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তো আজকে আর লেবুর রস না, আজকে তেঁতুল গোলা জলটাই দেবো। আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তার যে রসটা বা যে জলটা সেটা আমি দিয়ে দিচ্ছি, একটু পরিমাণে বেশি দিলাম।
কারণ আমার মনে হচ্ছিলো যে হতে পারে, তো হতে পারে কি আমি চেকও করলাম, যেহেতু মনে হচ্ছিলো বলে একটু চেক করে নিলাম যে ঠিকঠাক হচ্ছে নাকি, দেখলাম একটু গলা ধরছে। তো যাই হোক, যেহেতু মা খাবে আমি খাবো, আর এই জিনিসটা এমন জিনিস যে এত কিছু দিয়ে রান্না করা হচ্ছে, স্বাদ তো ভীষণ ভালো হয়। তো আমি মোটামুটিভাবে এটা তৈরি হয়েছে, একটু শুকনো শুকনো, অনেকে আছেন একটু নরম নরম নাবান, আমি পুরোপুরি শুকনো, মানে কচু বাটা হোক বা কচু মাখা বা এই যে কচুর শাক, এটা আমি একটু শুকনো শুকনো করে তারপর নামাই, তাতে খেতেও বেশ ভালো লাগে, মানে আমার তো ভীষণ ভালো লাগে। আর যেটা খুব পছন্দ, একটা কাঁচা লঙ্কা চিড়ে একটুখানি উপরে থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে যখন খেতে বসি গরম ভাত। তো যাই হোক, খাওয়া দাওয়ার কথা বলতে বলতে এটা রান্না হয়ে এসছে, আমি বাটিতে নামিলাম। তো বন্ধুরা রেডি হয়ে গেল ছোলা দিয়ে কচুর শাক। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর কে কে কচুর শাক বা কচুর লতি বা এই জাতীয় খাবার পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে সবার সাথে, আমার সাথে, আমার রান্নাঘরে। আজকে যেমন তৈরি হয়ে গেল কথা বলতে বলতে ছোলা দিয়ে কচুর শাক।